হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখেরচাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালোই আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যদি লাইভে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, এই দুটি ফুল ছাড়া এই পৌষ পার্বণের মা লক্ষ্মীর পুজোই অসম্পূর্ণ। যারা জানেন তারাই হয় কোটি কোটি টাকার মালিক। হ্যাঁ বন্ধুরা, এই পৌষ সংক্রান্তির দিনে এমন বিশেষ কিছু কিছু ফুল রয়েছে, সেই ফুলগুলি যদি আপনারা মা লক্ষ্মীকে অর্পণ না করেন তাহলে কিন্তু আপনাদের পুজো সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যাবে, আপনাদের পুজো অসম্পূর্ণ রয়ে যাবে। সুতরাং আপনারা অবশ্যই পৌষ সংক্রান্তির দিন মা লক্ষ্মীকে এই দুটি ফুল নিবেদন করে মায়ের পুজো আরাধনা করুন। অবশ্যই মায়ের কৃপায় আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রত্যেকটিই বজায় থাকবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক সেই ফুলগুলি কি সেই সম্পর্কে। তবে আমি আপনাদের প্রত্যেকের কাছে একটি অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি দেখে আপনারা অত্যন্ত উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। এবং তা যদি হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন তথা মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা লাভ করতে অতি অবশ্যই comment সেকশানে জয় মা লক্ষ্মীর জয় লিখে comment অবশ্যই করবেন এবং যতটা পারবেন ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করে তাদেরকেও এই বিষয়গুলি তাদের জানার একটু সুযোগ করে দেবেন। এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলুন তাহলে এই ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। দেখুন বন্ধুরা, আমাদের হিন্দু সমাজে প্রত্যেকটি বাঙালি পরিবারে অত্যন্ত ধুমধাম করে অনুষ্ঠিত হয় পৌষ পার্বণ এবং সবাই আমরা চাই যে এই পৌষ সংক্রান্তির দিন মা লক্ষ্মীর পুজো আরাধনা করে মায়ের কৃপা লাভ করতে। কিন্তু এই দুটি ফুল ছাড়া পৌষ সংক্রান্তির দিন মায়ের কখনোই পুজো সম্পূর্ণ করা যায় না। হ্যাঁ বন্ধুরা, এই ফুল দুটি ছাড়া পুজো করা না করা দুটোই সমান হয়ে যায় যদি আপনারা এই দুটি ফুল নিবেদন না করেন। তাই আপনারা যদি সঠিক নিয়মবিধি মেনে মায়ের পুজো আরাধনা করতে পারেন তাহলে আপনাদের জীবনে কখনো অর্থের কমতি হবে না। বন্ধুরা, আপনারা যদি মায়ের আশীর্বাদ লাভ করতে চান, আপনারা যদি মাকে সন্তুষ্ট করতে চান তাহলে অতি অবশ্যই এই পৌষ সংক্রান্তির দিন মায়ের চরণে এই দুটি ফুল নিবেদন করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে পৌষ মাসের সংক্রান্তির দিন বাড়িতে আলপনা দিয়ে এই পৌষ মাসের লক্ষ্মী পুজো করা হয়। বলা হয় পৌষ সংক্রান্তির দিন লক্ষ্মী পূজা করলে সংসারে কোনোদিন অভাব বলে কিছু থাকে না। কিন্তু মায়ের পুজো করার ক্ষেত্রে আপনি কিছু দিন বা না দিন, অন্ততপক্ষে এই দুটি ফুল অবশ্যই মায়ের চরণে দিতে হবে। আর এই দুটি ফুল নিবেদন করার ক্ষেত্রে একটি প্রচলিত কাহিনীও রয়েছে। তাই এই ফুল দুটি কি জানার আগে এই কাহিনীটি অবশ্যই জেনে রাখা প্রয়োজন যে কেন আপনাকে এই ফুল দুটি মায়ের কাছে নিবেদন করতে হয়, কেনই বা এই ফুল দুটি এতটাই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এক দেশে এক গরিব ব্রাহ্মণ এবং বামনী তার পাঁচ ছেলে মেয়েকে নিয়ে বসবাস করত। হঠাৎ ব্রাহ্মণ মারা যাওয়ায় বামনী খুব অসহায় হয়ে পড়ে। তাদের বাচ্চাগুলোর মধ্যে মেয়ে ছিল সবচেয়ে বড়। তাদের কোনোদিন আহার জোটে, আবার কোনোদিন আহার জোটে না। তবে তাদের মামার বাড়ির অবস্থা ভালো ছিল। একদিন মেয়েটি তার মাকে বলে, তুমি মামার বাড়ি যাও না, মামা যদি আমাদের সাহায্য করে। বামনী খুব চিন্তা ভাবনা করে বাচ্চাদের দিকে তাকিয়ে তার বাপের বাড়ি গেল। কিন্তু গিয়ে দেখে ভাই বাড়িতে নেই। অনেকদিন পর ননদকে দেখে বামনীর ভাজ বললেন, এতদিন পরে হঠাৎ করে সে কি মনে করে এলো? বামনী তার দুঃখের কথা সব বলল। তাই শুনে ভাজ তাকে বলল, তা তোমার ভাই তো এখন বাড়ি নেই, তুমি বরং রোজ এসে আমার চাল ঝেড়ে দেবে, আর তা থেকে খুদ কুঁড়ো যা বাঁচবে তাই নিয়ে যাবে। বামনীর এই বিপদের দিনে বামনী তার ভাজের এই প্রস্তাবে রাজি হলো। খুদ সিদ্ধ করেই অন্তত সে বাচ্চাদের আধপেটা তো খেতে দিতে পারবে, এই ভেবে সে তার ভাজের রোজ চাল ঝেড়ে দিয়ে যায়, আর খুদ কুঁড়ো যা বাঁচে তা বাড়ি নিয়ে যায়। একদিন বামনির মেয়ে তার মাকে বলে, রোজ ভাইয়েরা শুধু খুদ সেদ্ধ খেতে পারে না, তুমি মামির কাছ থেকে একটু তরকারি নিয়ে আসবে। বামনী তার ভাজের কাছে সেই কথা জানালে ভাজ বলে, তরকারি হবে না। বামনী তারপর লাউ গাছের দুটো পাতা চায়, তা দিয়ে তরকারি রাঁধবে বলে। তা শুনে ভাজ বলে, তোমার ভাই তো লাউ গাছের পাতা সব গুনে রেখে গেছে গো, ওতে হাত দেওয়া যাবে না। এই শুনে বামনী আর কিছু বলে না। এই করতে করতেই কয়েকদিন কেটে যায়। বামনী একদিন তার ভাজকে তার মাথার উকুন বেছে দিতে বলে। তাকে বলে, যদি সে উকুন বেছে দেয় তাহলে তাকে গোটা কতেক লাউ পাতা দেবে। তা শুনে বামনী বলে, এ মা, আজ তো লক্ষ্মীবার, আজ তো উকুন বাঁচতে নেই, আর অনেক বেলাও হয়েছে, ছেলেমেয়েরা খিদেতে ছটপট করছে, আমি বরং কাল উকুন বেছে দেব। তা শুনে তার ভাজ রেগে গেল, বা নিজের বেলায় তো খুব ভালো বোঝো, আজ লক্ষ্মী বার হলে খুদ নিয়ে যাচ্ছ কেন? এতে ভাইয়ের অমঙ্গল হবে তো। এই বলে বামুনির কাছ থেকে সে সব খুদ কেড়ে নেয়। বামুনি তারপর কাঁদতে কাঁদতে বাড়ি আসার সময় ভাবে, সেই দিন যাবার পথে যা পাবে তাই কুড়িয়ে নিয়ে গিয়ে সেদ্ধ করে খাবে। কিন্তু তার এমনই ভাগ্য, সে যাবার পথে দেখে এক মস্ত বড় মরা সাপ পড়ে আছে। বামুনি তাই কুড়িয়ে নিয়ে ভাবে সেটাই সে সেদ্ধ করে খেয়ে সবাই একসাথে মরবে। সাপটিকে নিয়ে গিয়ে কেটে নুন দিয়ে সেদ্ধ করার সময় দেখে সাপটাকে যত ফোটানো হয় তার থেকে ততই সোনার ফেনা বেরোয়। এইভাবে গোটা ঘর সোনার ফেনায় ভরে যায়। বামুনি সেই সোনার ফেনা তুলে একটা মাটির হাঁড়িতে ভরে। সেই ফেনা তার ছেলেদের দিয়ে স্যাগড়ার কাছে বিক্রির জন্য পাঠায়। স্যাগড়া ভালো সোনা দেখে তা সে ভালো দাম দিয়ে কিনে নেয়। সেই দিন ছিল লক্ষ্মীবার, পৌষ সংক্রান্তির দিন। বামুনি টাকা পেয়ে আগে পুজোর জোগাড় করে। ঘটা করে মূলো ফুল ও সর্ষে ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করল। তারপর প্রতিবেশীদের ভালো করে প্রসাদ বিতরণ করে। ছেলে মেয়েদের প্রসাদ খাইয়ে তারপর নিজে সে প্রসাদ খায়। এইভাবে মা লক্ষ্মীর আশীর্বাদে তাদের আর অভাব থাকে না। বড় বাড়ি, পালকি, ছেলে মেয়েদের বিয়ে দেওয়া, বামুনির সব কাজ সম্পূর্ণ হয়। বামুনির অবস্থা কথা লোকমুখে প্রচার হতে হতে তার ভাজের কানেও পৌঁছায়। কি ব্যাপার তা বুঝতে না পেরে সে তার ননদের এবং ননদের ছেলে মেয়েদের বাড়িতে একদিন নিমন্ত্রণ করল। তখন বামুনি ও তার বৌমাদের গা ভর্তি গহনা পরিয়ে পালকি করে ভাজের বাড়ি বেড়াতে নিয়ে গেল। তাদের এমন অবস্থা দেখে ভাজের ভারী হিংসে হলো, কিন্তু মুখে হাসি রেখে তাদের সোনার বাটি রূপোর থালায় করে খেতে দিল। তখন তারা তাদের সোনার গহনা খুলে রেখে বলতে লাগলো, সোনা দানা হিরে মুক্তা, ধন্য মান্য গণ্য, যাদের কল্যাণে আজ মোদের আজ আমাদের নেমন্তন্ন। ভাজ কিছু বুঝতে না পেরে তার ননদকে জিজ্ঞাসা করলেন। ননদ বলল, ওরা বলতে চাইছে যখন আমাদের দুঃখ ছিল তখন দুটো খুদ আর লাউয়ের পাতাও পান ভরে দিতে পারেনি, এখন আমাদের অবস্থা ফিরেছে বলে সোনার থালা বাটি করে খেতে দিচ্ছে। ভাজ তখন তার ননদের হাত ধরে ক্ষমা চাইল। তারপর বামুনি তার ছেলে বৌমাদের নিয়ে বাড়ি ফিরে এলো। অনেকদিন সুখে সংসার করে তার বৌমাদের সব লক্ষ্মী পুজোর নিয়ম শিখিয়ে দিয়ে অবশেষে বামুনি স্বর্গে পাড়ি দিল। তাই সেই থেকে এই মূলো ফুল ও সর্ষে ফুল দিয়ে পৌষ মাসের লক্ষ্মী পূজা দিকে দিকে ছড়িয়ে পড়ল। তাই বন্ধুরা, এই পৌষ পার্বণে এই মূলো ফুল ও সর্ষে ফুল ছাড়া মা লক্ষ্মীর পুজো একদমই অসম্পূর্ণ। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, comment করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।